দোয়া করার পদ্ধতি কি? যে কিভাবে দোয়া করবে? যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের ভাইদের জন্যে দোয়া করো, তো কিভাবে দোয়া করবে সে?
জি, মৃত্যু ব্যক্তিকে দাফন করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে প্রসিদ্ধ হাদিস সেটা হলো এই যে ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা সবাই মিলে বা তোমরা সবাই তোমরা সবাই তোমার ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থী হও বা তার আল্লাহর কাছে তার ক্ষমা চাও।
জি।
আল্লাহ নবী কথাটা কখন বললেন? আল্লাহ নবী মৃত্যু ব্যক্তিকে কবরে রাখার পরে সমস্ত সাহাবা একরামরা মওজুদ আছেন, অথচ তিনি দলবদ্ধভাবে দোয়া করছেন না, দলবদ্ধভাবে দোয়া করছেন না, উনি আদেশ জারি করছেন, বলছেন যে হে লোকেরা যারা এই জানাজাতে উপস্থিত হয়েছে বা হবে, তোমরা নিজে নিজেই তোমরা সবাই তার জন্য ক্ষমা কামনা করো, ক্ষমা প্রার্থনা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও যে হে আল্লাহ আমার ভাইকে তুমি ক্ষমা করে দাও।
জি। জি। দোয়া
আল্লাহ নবী এখানে দলবদ্ধভাবে দোয়া করলেন না। সুতরাং মৃত্যু ব্যক্তিকে দাফন করার পরে দলবদ্ধভাবে দলবদ্ধভাবে সবাই সম্মিলিত হয়ে দোয়া করা শরীয়ত সম্মত নয়, শরীয়ত সম্মত নয়।
নয়।
তবে এখানে আরেকটি কথা জেনে রাখা উচিত যে অনেক লোক হয়তো বলতে পারে যে আহ আলেম ওলামাদের তো দোয়া অনেক জানা আছে, সাধারণ পাবলিকের তো দোয়া জানা নেই, তাহলে আলেম ওলামারা তো একা একা দোয়া করে ফেলবে, তো আমি কিভাবে দোয়া করব, আমি তো দোয়া জানি না।
হুম। জি।
তো সুতরাং কোন আলেম যদি দোয়া করে তাহলে ওর পিছনে আমরা আমিন আমিন বলবো, তাহলে ওর সাথে সাথে আমাদের দোয়াটা করা হয়ে যাবে। তো এটা করা কি জায়েজ হবে না হবে না?
জি।
যে এটাও করা ঠিক না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা তোমার ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থী হও। ক্ষমা প্রার্থী হওয়ার কথা বললেন, তবে এখানে আল্লাহ নবী কোনো নির্দিষ্ট বিশেষ কোনো বাক্য শিখিয়ে দিলেন না যে এটাই বলতে হবে। সুতরাং যে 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 ভাষায় পার যে যে বাক্যে পারবে সে তার ভাইয়ের জন্য ক্ষমা চাইবে। দ্বিতীয় কথা হলো ক্ষমা চাওয়ার জন্য কোনো ভাষা নির্দিষ্ট নেই। সুতরাং আপনি আরবিতে ক্ষমা চাইতে পারেন, আল্লাহুম্মা গফির লি আখি, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা আরহামহু। এবং যদি আপনি আরবি না জানেন তাহলে আপনি বাংলায় বলুন, হে আল্লাহ তুমি এই মৃত্যু ব্যক্তিকে ক্ষমা করো, তাকে জান্নাত দান করো, তার কবরকে প্রশস্ত করো, তার তাকে কবরের আযাব থেকে মুক্ত করো, তাকে জান্নাতবাসী করো। হ্যাঁ, এ কথা তো আমরা বলতেই পারি। উর্দু ভাষায় হলে উর্দুতে বলবেন, বাংলা ভাষায় হলে বাংলায় বলবেন, হিন্দিতে হলে হিন্দিতে বলবেন, ইংরেজিতে হলে ইংরেজিতে বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন তো সমস্ত ভাষার আহ স্রষ্টা, তিনি তো সে ভাষাকে তৈরি করেছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আহ যদি উনি ভাষা না বুঝেন তাহলে আমরা কিভাবে বুঝতে পারলাম? সুতরাং আল্লাহ সব ভাষারই দোয়া শোনেন, সব ভাষার দোয়া জানেন। সুতরাং আমরা নিজের নিজের ভাষায় সে ভাইয়ের জন্য, মৃত্যু ব্যক্তির জন্য আমরা সকলেই ক্ষমা প্রার্থী হব আল্লাহর কাছে। জি।